করোনা পরবর্তী সময়ে ব্রিটেনে বাড়ি ভাড়া ব্যাপকভাবে বেড়েছে। উচ্চ হাউস রেন্ট সামাল দিতে না পেরে অনেক মানুষ শহর ছাড়ছে। লন্ডনের বিভিন্ন বরোতে বছর বছর হাউস রেন্ট বেড়েছে। লন্ডনের বরোগুলোর মধ্যে গত বছরের তুলনায় ব্রেন্টে বাড়ি ভাড়া এক পঞ্চমাংশ বৃদ্ধি পেয়েছে, যা দেশের অন্য যে কোনো স্থানের মধ্যে সবচেয়ে বেশি। সরকারের হাউজিং মার্কেট টিমের সর্বশেষ তথ্য অনুযায়ী 2024 সালের ফেব্রুয়ারি থেকে আগের 12 মাসে ব্রেন্টে একটি প্রাইভেট হাউসের রেন্ট মাসে 1824 পাউন্ড হয়েছে। এটি 2023 সালের ফেব্রুয়ারি থেকে 20% বৃদ্ধি পেয়েছে। এই সময় গড়ে একটি প্রাইভেট প্রপার্টির ভাড়া ছিল 1520 পাউন্ড। এই ভাড়া একজন মানুষের প্রি ট্যাক্স ফুল টাইম স্যালারির 7% সমান। হাউস রেন্টের দিক থেকে ব্রেন্টের পরে রয়েছে গ্রিনউইচ লন্ডন। এই বরোতে 15.4% রেটে বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়েছে। এরপর ইজলিংটনে 13.4%, টাওয়ার হ্যামলেটসে 13.2%, ওয়েস্টমিনিস্টারে 12.8% এবং হাউন্সলোতে 12.4%। এদিকে সবচেয়ে কম ভাড়া বৃদ্ধির মধ্যে প্রথমে রয়েছে রিচমন্ড। এখানে 3.9% রেটে বাড়ি ভাড়া বেড়েছে। এরপরে ব্রেক্সলে 5.2% এবং মার্টনে 5.5%। পুরো যুক্তরাজ্যে বাড়ি ভাড়া বৃদ্ধি হিসাবে করলে ইংল্যান্ডে 8.8% বেড়েছে, যা মাসে করে 1276 পাউন্ড। ওয়েলসে 9%, যা 723 পাউন্ড এবং স্কটল্যান্ডে 10.9%, যা মাসে করে 944 পাউন্ড। কেনসিংটন অ্যান্ড চেলসিতে বাসা ভাড়ার জন্য সবচেয়ে ব্যয়বহুল জায়গা। এতে গড় প্রাইভেট রেন্ট মাসে 3248 পাউন্ড। এরপরে রয়েছে ওয়েস্টমিনিস্টার, যেখানে গড়ে একটি প্রপার্টি ভাড়া 2917 পাউন্ড। এরপরে ক্যামডেনে 2481 পাউন্ড, হ্যামারস্মিথ অ্যান্ড ফুলহ্যামে 2446 পাউন্ড, ইজলিংটনে 2399 পাউন্ড। এদিকে ব্রিস্টল হচ্ছে লন্ডনের বাইরে সবচেয়ে ব্যয়বহুল জায়গা। এখানে গড় ভাড়া 1734 পাউন্ড। এছাড়া ব্রাইটন এবং হোবে প্রাইভেট রেন্টালে গড় ভাড়া প্রতি মাসে গড়ে 1716 পাউন্ড। এই ছিল আমার কাছে বাড়ি ভাড়া নিয়ে একটু গুরুত্বপূর্ণ তথ্য। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।